আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্ক ১ এসএসসি ও দাখিল ভোকেশনালের আজকে ৩ নাম্বার লেকচার, যেখানে আমরা ৩ নাম্বার অধ্যায়টি বিশ্লেষণ করব। প্রথম পত্র, দ্বিতীয় অধ্যায়, বিদ্যুৎ পরিবাহী পদার্থ। অর্থাৎ যে অধ্যায়টি আজকে বিশ্লেষণ করব সেটি হলো বিদ্যুৎ পরিবাহী পদার্থ। তাহলে প্রথমেই দেখি বিদ্যুৎ পরিবাহী পদার্থ কি। যে সকল পদার্থের ভিতর দিয়ে বিদ্যুৎ সহজে প্রবাহিত হয় সেগুলোই বিদ্যুৎ পরিবাহী পদার্থ। অর্থাৎ যে সকল পদার্থের ভিতর দিয়ে বিদ্যুৎ সহজে প্রবাহিত হতে পারে সেগুলোই বিদ্যুৎ পরিবাহী পদার্থ। অন্যভাবে যদি আমরা বলি, যে সকল পদার্থের মধ্য দিয়ে অতি সহজে, অতি সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে এবং সামান্য পরিমাণ বাধার, অর্থাৎ খুবই নগণ্য পরিমাণ বাধার সম্মুখীন হয়, সেগুলোকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ বলে। এগুলোর পরিবাহিতা বা কন্ডাক্টেন্স অধিক। পরিবাহিতার ইংরেজি শব্দ হলো কন্ডাক্টেন্স, তাই এখানে লিখছে এগুলোর পরিবাহিতা বা কন্ডাক্টেন্স অধিক। যেমন রূপা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, লোহা ইত্যাদি বিদ্যুৎ পরিবাহী পদার্থ। এগুলো হলো বিদ্যুৎ পরিবাহী পদার্থের উদাহরণ। তো এখন দেখি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ কি। যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না, যথেষ্ট বাধার সম্মুখীন হয়, তাকে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বলে। আমরা পরিবাহীর ক্ষেত্রে দেখছি কি অতি সহজে বিদ্যুৎ প্রবাহিত হয়, আর এখানে বলছে অপরিবাহিতার ক্ষেত্রে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না, যথেষ্ট বাধার সম্মুখীন হয় বিদ্যুৎ অপরিবাহী পদার্থের ক্ষেত্রে। কিন্তু পরিবাহীর ক্ষেত্রে লিখছে সামান্য পরিমাণ বাধার, আর এখানে যথেষ্ট বাধার সম্মুখীন হয় অপরিবাহী পদার্থের ক্ষেত্রে, তাকেই অপরিবাহী পদার্থ বলে। এদের পরিবাহিতা বা কন্ডাক্টেন্স কম, আর এখানে কি ছিল পরিবাহিতার ক্ষেত্রে এগুলোর পরিবাহিতা বা কন্ডাক্টেন্স অধিক। তাহলে বিদ্যুৎ পরিবাহী এবং অপরিবাহী পদার্থের মধ্যে পার্থক্যটা কোথায়? পরিবাহী পদার্থ অতি সহজে বিদ্যুৎ প্রবাহিত হয়, আর অপরিবাহী পদার্থের ক্ষেত্রে সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না। পরিবাহিতার ক্ষেত্রে সামান্য পরিমাণ বাধার সম্মুখীন হয়, আর অপরিবাহিতার ক্ষেত্রে যথেষ্ট বাধার সম্মুখীন হয়। পরিবাহিতার ক্ষেত্রে পরিবাহিতা ও কন্ডাক্টেন্স অধিক, আর অপরিবাহিতার ক্ষেত্রে পরিবাহিতা বা কন্ডাক্টেন্স কম। তার মানে দুটি জিনিস আমরা দেখে ফেলেছি, বিদ্যুৎ পরিবাহী পদার্থ কি আর অপরিবাহী পদার্থ কি। বিদ্যুৎ অপরিবাহী পদার্থের উদাহরণ হলো কাঁচ, চীনামাটি, শুষ্ক কাঠ বা শুকনো কাঠ, যাকে বলি ভিজা কাঠ না, ভিজা কাঠ কিন্তু আবার পরিবাহিতার ভিতরে পড়ে যাবে। এখানে কিন্তু শুকনো বা শুষ্ক কাঠ, অ্যাবোনাইট, রাবার ইত্যাদি অপরিবাহী পদার্থ।
তাহলে বিদ্যুৎ পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য ও গুণাবলী, অর্থাৎ বিদ্যুৎ পরিবাহী হতে হলে তাদের কিছু বৈশিষ্ট্য বা গুণাবলী থাকা দরকার। এক নম্বরে হচ্ছে উচ্চ পরিবাহিতা। অবশ্যই পরিবাহী হতে হলে উচ্চ পরিবাহিতা হতে হবে বা কন্ডাক্টিভিটি বা সর্বনিম্ন রেজিস্টিভিটি, অর্থাৎ সর্বনিম্ন বাধা, ওই যে সবচেয়ে কম বাধার সম্মুখীন হবে, সর্বনিম্ন রেজিস্টিভিটি বা বাধা। তাহলে প্রথমে হইলো বৈশিষ্ট্য বা গুণাবলী হলো উচ্চ পরিবাহিতা বা সর্বনিম্ন রেজিস্টিভিটি। দুই নম্বর হলো সর্বনিম্ন তাপমাত্রা সহগ, অর্থাৎ খুব কম তাপমাত্রা প্রকাশ করবে। অর্থাৎ আমরা এর আগের 2 নম্বর অধ্যায়ে দেখেছিলাম যে পরিবাহিতার ভিতর দিয়ে Electricity প্রবাহিত হলে কি হয়, তাপের সৃষ্টি হয়। হ্যাঁ, কিন্তু এই তাপমাত্রা যাতে কম হয় সেই ক্ষেত্রে সেটাই হলো বিদ্যুৎ পরিবাহীর পদার্থের বৈশিষ্ট্য। এখানে সেটাই লিখছে যে সর্বনিম্ন তাপমাত্রা সহগ, অর্থাৎ বিদ্যুৎ পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য এমন হতে হবে যেন সে যত সম্ভব কম তাপমাত্রা প্রকাশ করে, অর্থাৎ তার ভিতরে যেন তাপ কম আসে, কম হয়, অর্থাৎ লো টেম্পারেচার কোএফিসিয়েন্ট। 3 নম্বর হলো যথেষ্ট পরিমাণে নমনীয় বা ফ্লেক্সিবিলিটি। হ্যাঁ, ফ্লেক্সিবিলিটি, যথেষ্ট পরিমাণে নমনীয়, বা ফ্লেক্সিবিলিটি, হ্যাঁ, মানে একেবারে খুব, একেবারে কি ফ্লেক্সিবিলিটি, ফ্লেক্সিবিলিটি নমনীয়, নমনীয়, হ্যাঁ, নরম টাইপের, হ্যাঁ, যথেষ্ট পরিমাণে কি নরম বা ফ্লেক্সিবিলিটি হতে হবে। টান সহন ক্ষমতা বা ডিউরেবিলিটি, অর্থাৎ পরিবাহী পদার্থের গুণাবলী বা বৈশিষ্ট্য এমন হতে হবে যেন সে সর্বোচ্চ টান সহন করতে পারে। কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে তার ওভারহেড লাইনে বা বিভিন্ন কাজ করার ক্ষেত্রে কি তারে টান পড়ে, হ্যাঁ, এই টান সহন ক্ষমতা যেন তার বেশি থাকে, টান সহন ক্ষমতা থাকতে হবে তার। এবং একটু টান দেওয়াতে যদি পরিবাহীটা ছিঁড়ে যায় তাহলে সে কি বিদ্যুৎ পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য হতে পারে না। তার মানে টান সহন ক্ষমতা তার থাকতে হবে, যেন সামান্য টান পড়লেও যেন সে ছিঁড়ে না যায়। 5 নম্বর হলো ওয়েল্ডিং বা সোল্ডারিং করার উপযুক্ততা, অর্থাৎ বিদ্যুৎ পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য এমন হতে হবে যাতে তাকে যেন ওয়েল্ডিং বা সোল্ডারিং করা যায়। 6 নম্বর হলো মরিচা প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ বিদ্যুৎ পরিবাহিতার বৈশিষ্ট্য বা গুণাবলী এমন হওয়া উচিত যাতে মরিচা না পড়ে। এখন আমরা দেখব ইলেকট্রন বিন্যাস। আমরা সাধারণত তামা, যার ইংরেজি নাম কপার, এবং অ্যালুমিনিয়াম বেশি ব্যবহার করি, তাই এই দুটি পরিবাহী পদার্থের ইলেকট্রন বিন্যাসটা দেখি। প্রথমেই তামা বা কপার।
তামার পারমাণবিক সংখ্যা 29 এবং ইলেকট্রন সংখ্যাও 29, কারণ আমরা প্রথম অধ্যায়ে বিশ্লেষণ করেছিলাম যে কোনো পদার্থের পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে। হ্যাঁ, যে কোনো পদার্থের পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা সমান থাকে। আমাদের নিশ্চয়ই is equal to 2n square সূত্রটি মনে আছে। তাহলে কপারের জন্য এটি হলো নিউক্লিয়াস, যেখানে নিউট্রন এবং প্রোটন বিদ্যমান থাকে। তার প্রথমে দিয়ে দিলাম, তাহলে প্রথম কক্ষপথ, এটি হলো কক্ষপথ। হ্যাঁ, প্রথম কক্ষপথ। তাহলে প্রথম কক্ষপথে আমাদের ইলেকট্রন কতগুলো থাকবে? তাহলে প্রথম কক্ষপথের জন্য n is equal to 1 এই সূত্রতে যদি বসাই তাহলে দুটি ইলেকট্রন আসে। তাহলে দুটি ইলেকট্রন প্রথম কক্ষপথে দিয়ে দিলাম। এরপরে হলো দ্বিতীয় কক্ষপথ, যেখানে n is equal to 2 দিই। তাহলে n is equal to 2 দিলে 2n স্কোয়ারের সূত্রটি যদি বসাই তাহলে 8 আসে। তাহলে দ্বিতীয় কক্ষপথে কি 8টি ইলেকট্রন বসবে। এরপরে দিই তৃতীয় কক্ষপথ। তাহলে তৃতীয় কক্ষপথে n is equal to 3 যদি সূত্রতে বসাই তাহলে is equal to 2 into 3 square, 3 স্কোয়ারকে করলে 9 আসবে, 9 দুগুণে 18, তার মানে তৃতীয় কক্ষপথে 18টি ইলেকট্রন বসে যাবে। তাহলে আমাদের এই পর্যন্ত কতগুলো ইলেকট্রন হলো? 18, 8, 2, টোটাল হলো 28টি ইলেকট্রন হয়ে গেছে। আর আমাদের মোট ইলেকট্রন সংখ্যা 29টি। তার মানে এই কক্ষপথটি হচ্ছে সেই সর্বশেষ কক্ষপথ বা চতুর্থ কক্ষপথ। তাহলে সর্বশেষ কক্ষপথে বা চতুর্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হবে কি, আমাদের যে মোট ইলেকট্রন আছে এই যে 29, আর আমরা এই পর্যন্ত যে 28টি ইলেকট্রন বসাইছি 2, 8, 18, এই 28টি ইলেকট্রন এই 29 থেকে বাদ দিলে যে ইলেকট্রনটা থাকে সেইটাই কি সর্বশেষ কক্ষপথে বসবে, সেই সর্বশেষ কক্ষপথে বসাই দিছি। আমরা জানি যে সর্বশেষ কক্ষপথে কি 8টির বেশি ইলেকট্রন থাকে না। সর্বশেষ কক্ষপথে কি 8টির বেশি ইলেকট্রন থাকে না, তাই এতে আরো 60টি ইলেকট্রন কি প্রবেশ করতে পারবে। যেহেতু একটি ইলেকট্রন বসাই সর্বশেষ কক্ষপথে, তাহলে আরো কি 60টি ইলেকট্রন প্রবেশ করতে পারবে। ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে যে সকল পদার্থের সর্বশেষ কক্ষপথে 1 থেকে 3টি ইলেকট্রন থাকে তাদেরকে পরিবাহী বলে। ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে যদি আমরা পরিবাহী সংজ্ঞা দিতে চাই তাহলে সর্বশেষ কক্ষপথে 1 থেকে 3টি ইলেকট্রন থাকলে ওই পরিবাহীকে পদার্থকে পরিবাহী হিসেবে গণ্য করা হবে। তাহলে আমরা তামার ইলেকট্রন বিন্যাস দেখে ফেললাম। এরপরে আমরা যাব অ্যালুমিনিয়াম বা অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস। তাহলে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13 এবং ইলেকট্রন সংখ্যাও 13, কারণ আমরা জানি কোনো পদার্থের পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কি সমান। আমরা আবার E = 2n² সূত্রটি ব্যবহার করি। তাহলে প্রথমেই আমরা অ্যালুমিনিয়ামের নিউক্লিয়াসটা দিয়ে দিলাম, যেখানে নিউট্রন এবং প্রোটন থাকে। তাহলে প্রথম কক্ষপথে আমাদের n = 1 হলে সূত্রে যদি আমরা n = 1 বসাই তাহলে প্রথম কক্ষপথে কি দুটি ইলেকট্রন পাওয়া যাবে, দুটি ইলেকট্রন দিয়ে দিলাম। এরপর হলো দ্বিতীয় কক্ষপথ। দ্বিতীয় কক্ষপথে n = যদি 2 বসাই তাহলে কি দ্বিতীয় কক্ষপথে 8টি ইলেকট্রন পাওয়া যাবে। তাহলে 8 এবং 2 10, 10 হয়ে গেছে। আমাদের টোটাল ইলেকট্রন সংখ্যা কত? 13। তাহলে এরপরে যে কক্ষপথটা সেটা হলো তৃতীয় কক্ষপথ বা সর্বশেষ কক্ষপথ। এই সর্বশেষ বা তৃতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত হবে? এই যে ইলেকট্রন সংখ্যা 13 এবং 13 থেকে এই 2 এবং 8 বাদ দিলে যে কয়টা পাওয়া যাবে তিনটি, এই তিনটি হবে সেই সর্বশেষ কক্ষপথের অ্যালুমিনিয়ামের ইলেকট্রন। তাহলে আমরা তৃতীয় অধ্যায় যা যা দেখলাম, বিদ্যুৎ পরিবাহী পদার্থ কি, হ্যাঁ, বিদ্যুৎ পরিবাহী পদার্থের বৈশিষ্ট্য বা গুণাবলী দেখে ফেলেছি আমরা। এখন আমরা দেখব বিদ্যুৎ পরিবাহী পদার্থের তালিকা। অর্থাৎ বিদ্যুৎ পরিবাহীর অল্প কটা উদাহরণ আমরা দিয়েছিলাম, তামা, রূপা, কপার, সিলভার, এগুলো দিয়েছিলাম, চারটা পাঁচটা উদাহরণ দিয়েছিলাম। এখন আমরা দেখব যে আসলে কত ধরনের বিদ্যুৎ পরিবাহী পদার্থ রয়েছে। হ্যাঁ, রূপা বা সিলভার, তামা বা কপার, স্বর্ণ বা গোল্ড, সীসা বা লিড, ট্যাংস্টেন বা ট্যাংস্টেন, দস্তা বা জিঙ্ক, ক্যাডমিয়াম বা ক্যাডমিয়াম, ব্রোঞ্জ ব্রোঞ্জ, পিতল ব্রাশেস, লৌহ আয়রন, প্লাটিনাম কোমলায়িত, প্লাটিনাম অ্যানালেট, রাং বা টিন, নিকেল নিকেল, ক্রোমিয়াম ক্রোমিয়াম, হ্যাঁ, ক্রোমিয়াম ক্রোমিয়াম ক্রোমিয়াম, ইস্পাত স্টিল, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম, প্লাটিলেট প্লাটিলেট, পারদ mercury, manganese manganese, nichrome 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 nichrome, carbon carbon, phosphorus phosphorus, bronze, antimony antimony, রূপা ও তামার সংকর, যাকে ইংরেজিতে বলছে সিলভার কপার অ্যালয়েড, অর্থাৎ রূপা এবং তামার সংমিশ্রণে এক ধরনের পদার্থ, সেটাও পরিবাহী পদার্থ। ট্যাংস্টেন কনস্ট্যান্ট, ক্যালিডো ক্যালিডো, সিলিক্রোম সিলিক্রোম। এই 27টা হলো কি পরিবাহী পদার্থ। তার মানে আমরা যদি আরেকবার দেখি যে বিদ্যুৎ পরিবাহী পদার্থের তালিকা হলো রূপা, তামা, স্বর্ণ, সীসা, ট্যাংস্টেন, দস্তা, ক্যাডমিয়াম, ব্রোঞ্জ, পিতল, লৌহ, প্লাটিনাম, কোমলায়িত, রাং, নিকেল, ক্রোমিয়াম, ইস্পাত, অ্যালুমিনিয়াম, প্লাটিলেট, পারদ, ম্যাঙ্গানিজ, নাইক্রোম, কার্বন, ফসফরাস, অ্যান্টিমনি, রূপা বা তামার সংকর, অ্যান্ড কনস্ট্যান্ট ক্যালিডো সিরিক্রোম। এই 27টা নাম দেওয়া আছে। অনেক সময় আমাদের চায় যে পরিবাহী পদার্থের তালিকা করো, সেখানে যতগুলো সম্ভব মনে রাখা যায় যতগুলো সম্ভব দিয়ে দেওয়া ভালো। এখন আমরা দেখব বিদ্যুৎ পরিবাহী পদার্থের বিভিন্ন ব্যবহার। দেখো, বিভিন্ন বিদ্যুৎ পরিবাহী পদার্থ আছে, এই পরিবাহী পদার্থগুলোর ব্যবহারটা দেখি। প্রথমে হলো রূপা বা সিলভার। এই রূপা বা সিলভার এর ব্যবহার কি সীমিত। কন্টাক্টর ও ফিউজ তার হিসেবে এটি ব্যবহৃত হয়। কন্টাক্টর ও ফিউজ তার হিসেবে এটি কি ব্যবহার করা হয়। কপার বা তামা ইলেকট্রিক্যাল পরিবাহী হিসেবে বহুল ব্যবহৃত হয়। মানে ইলেকট্রিক্যালে ব্যবহৃত যতগুলো পরিবাহী আছে সবগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই এই কপার বা তামা ব্যবহার করা হয়। শুষ্ক ব্যাসের তার পাওয়া যায়। অ্যালুমিনিয়াম এটি ওভারহেড লাইনে ব্যবহার করা হয়। ওভারহেড লাইনে যে আমরা রাস্তা থেকে যত খাম্বার উপরে যে তারগুলো দেখি, এই মোটা মোটা তারগুলো বেশিরভাগই অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। এই উপরের তারগুলোকে ওভারহেড লাইন বলা হয়। তাহলে ওভারহেড লাইনে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। লোহা ও স্টিল এটি সাহায্যকারী কাজে ইমারত নির্মাণে ওভারহেড লাইনে আর্থিং লাইনে সাহায্যকারী কাজে ইমারত নির্মাণে অবশ্যই ওভারহেড লাইনও মাঝে মাঝে ব্যবহার করা হয় লৌহ স্টিল। আর্থিং লাইনে অবশ্যই আর্থিং লাইনে লৌহ স্টিল ব্যবহার করা হয়। ওভারহেড লাইনের গার্ড লাইন হিসেবে ওভারহেড লাইনেও এক ধরনের লাইন আছে যেখানে গার্ড লাইন বলা হয়, ওই গার্ড লাইন হিসেবে এটি ব্যবহার করা হয়। স্টে ওয়্যার হিসেবে ব্যবহার করা হয়। কপার ক্ল্যাড স্টিল এটি সাধারণত গ্রাম্য লাইনে, এটি সাধারণত কোথায়? গ্রাম্য লাইনে ওভারহেড লাইনের আর্থিং ওয়্যার, ওভারহেড লাইনে এক ধরনের আর্থিং ওয়্যার ব্যবহার থাকে, সেখানে কপার ক্ল্যাড স্টিল ব্যবহার করা হয় এবং গাই ওয়্যার হিসেবেও এটি ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়াম ক্ল্যাড স্টিল এটি ওভারহেড লাইনে গাই ওয়্যার রূপে ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়াম ক্ল্যাড স্টিল কি? এটি ওভারহেড লাইনের গাই ওয়্যার রূপে ব্যবহৃত হয়। এখন আমরা অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করি। প্রথমেই হলো অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্ন, যে সকল পদার্থের ভিতর মধ্য দিয়ে অতি সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে তাদেরকে কি বলে? পরিবাহী বলে। সবচেয়ে ভালো পরিবাহী বা গুড কন্ডাক্টর কোনটি? হ্যাঁ, সবচেয়ে ভালো পরিবাহী বা গুড কন্ডাক্টর হলো রূপা। রূপা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, লোহা ইত্যাদি হলো কি বিদ্যুৎ পরিবাহী পদার্থ। এদের মধ্যে সবচেয়ে ভালো পরিবাহী হলো বা গুড কন্ডাক্টর কোনটি সেটা দেখা যাক। সবচেয়ে ভালো পরিবাহী হলো রূপা বা সিলভার।
বিদ্যুৎ পরিবাহিতার ক্ষেত্রে সর্বোচ্চ কার্যকারিতা দেখায়, কারণ এটি বিদ্যুৎ পরিবাহিতা বা ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি সব ধাতুর মধ্যে সবচেয়ে বেশি। রূপা বিদ্যুৎ পরিবাহিতার ক্ষেত্রে কি সর্বোচ্চ কার্যকারিতা দেখায়, কারণ এর বিদ্যুৎ পরিবাহিতা বা ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি কি সব ধাতুর তুলনায় সবচেয়ে বেশি। তবে ব্যবহারিক ক্ষেত্রে অনেক সময় তামা বা কপার বেশি ব্যবহৃত হয়, কারণ আছে অবশ্যই। এইটা সবচেয়ে বেশি পরিবাহিতা দেখায়। তাহলে কপারটা কেন বেশি ব্যবহার করা হয়? কপারটা ব্যবহার করার কারণ হলো রূপা ব্যয়বহুল, অর্থাৎ রূপা দিয়ে যদি আমরা পরিবাহী ইউজ করি তাহলে খরচ অনেক বেশি পড়ে যাবে। হ্যাঁ, তামার দাম রূপার তুলনায় কম, আর তামাও খুব কি ভালো পরিবাহী। তামা রূপার সমান সমান না হলেও তামাও কি খুব ভালো পরিবাহিতা প্রদর্শন করে। তাহলে আমরা সংক্ষেপে যদি বলি, সেরা পরিবাহী তাত্ত্বিকভাবে হলো রূপা এবং সর্বাধিক ব্যবহৃত পরিবাহী ব্যবহারিক দিক থেকে হলো তামা বা কপার। 3 নম্বর হলো তিনটি বিদ্যুৎ পরিবাহী নাম লিখো। এখানে 27টি আছে, যে কোনো তিনটি লিখে দিলেই হবে। সংক্ষিপ্ত প্রশ্ন হলো বিদ্যুৎ পরিবাহী কাকে বলে? বিদ্যুৎ পরিবাহী কাকে বলে? বিদ্যুৎ পরিবাহী কাকে বলে সেটা আমরা সংজ্ঞা পাইছি আগে। 5টি বিদ্যুৎ পরিবাহী পদার্থের নাম লিখো। 7টি আছে, 27টি আছে, ওইখান থেকে 5টি লিখে দিলেই হবে। রচনামূলক প্রশ্ন হলো বিদ্যুৎ পরিবাহী পদার্থ কাকে বলে বা বলতে কি বুঝি, সংজ্ঞাটা দিয়ে দিতে হবে। বিদ্যুৎ পরিবাহী পদার্থের একটি তালিকা, বিদ্যুৎ পরিবাহী পদার্থের একটি তালিকা 27টি নাম আছে, ওইখান থেকে যতগুলো সম্ভব দিয়ে দিতে হবে। বিদ্যুৎ পরিবাহী পদার্থের ব্যবহার উল্লেখ করো। বিদ্যুৎ পরিবাহী পদার্থের ব্যবহার এই যে আমরা একটু আগেও এটা বিশ্লেষণ করেছি যে রূপা, হ্যাঁ, কপার, অ্যালুমিনিয়াম, লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম ক্লাড স্টিল, এগুলোর ব্যবহার এই ছকটা দিয়ে দিলেই এটার উত্তর হয়ে যাবে।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।